নমস্কার, আজকের ভিডিও কৃষক বন্ধুর kb ID কিভাবে জানতে পারবেন সেই বিষয়ে। kb ID জানার জন্য আপনাকে সবার প্রথমে কৃষক বন্ধুর যে সাইট আছে krishakbandhu.net, এই সাইটে যাবেন। এই সাইটে, এটা কৃষক বন্ধু মেন সাইট। কৃষক বন্ধুর মেন সাইটে আসার পর আপনাকে এখানে নথিভুক্ত কৃষকের তথ্য এখানে ক্লিক করতে হবে। ভালো করে দেখে নিন, এই নথিভুক্ত কৃষকের তথ্য যেটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এখানে আপনার ভোটার আইডি নাম্বার দিতে হবে। এখানে আপনি আপনার ভোটার আইডি নাম্বার দেবেন, যে কোনো মানে আপনার ভোটার আইডি যে নাম্বার রয়েছে সেটা দিতে হবে আপনাকে। তারপর এখানে আপনি টিকমার্ক দেবেন, I am not a রোবটে click করবেন। তারপর এখানে আপনি সার্চ করবেন। সার্চ করলে আপনার যে ডেটাটা দেখা যাবে এখানে ভালোভাবে, খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে আপনি এখানে আপনার সমস্ত কিছু ডেটা আপনার এখানে দেখা যাবে। এইখানের মধ্যে যেখানে লেখা আছে kb ID, এটা হচ্ছে যে আপনার kb ID. এই আইডিটার নাম্বারটা হচ্ছে যে আপনার kb ID number. আপনি এই kb ID নাম্বারটা লিখে রাখতে পারেন, আপনার যে কোনো ধরনের রেফারেন্সের জন্য এই kb আইডিটা ব্যবহার করতে পারেন। কৃষক বন্ধুর kb ID এটাই। তো এটাই আপনাদেরকে জানার ছিল। এছাড়া আপনারা এখানে দেখতে পাবেন অ্যাকনোলেজমেন্ট আইডি রয়েছে। আর সবার থেকে শেষে আপনি যেটা দেখতে পাবেন, আপনারা যে কেবির অ্যাপ্লিকেশন করেছেন সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন কি সাকসেসফুল হয়েছে না আনসাকসেসফুল হয়েছে সে সমস্ত কিছু দেখতে পাবেন। আপনাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস এখান থেকে দেখতে পাবেন। ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।